স্তূপ করে রাখা হাজার হাজার ইউনিফর্ম। চট্টগ্রাম নগরীর মধ্যে বায়েজিদের নয়ারহাট এলাকার রিংভো অ্যাপারেলস নামের এই কারখানায় গেল দুই মাস ধরে পাহাড়ি সন্ত্রাসী সংগঠন knf এর এসব ইউনিফর্ম তৈরি হচ্ছিল। সেখান থেকে গেল আঠারো মে উদ্ধার হয় বিশ হাজার তিনশো পিস ইউনিফর্ম। গ্রেপ্তার হয় কারখানাটির মালিক শাহিদুল ইসলাম সহ তিনজন।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
এ বিষয়ে গার্মেন্টসটির ব্যবস্থাপনা কর্তৃপক্ষের দায়িত্বশীল কোনো কর্মকর্তা কথা বলতে রাজি হয়নি। তবে কর্মীরা জানান, গেল মার্চ থেকে এসব ইউনিফর্ম তৈরির কাজ হচ্ছিল কারখানায়, যার ক্রেতা ছিল গোলাম আজম এবং নিয়াজ হায়দার নামের দুই ব্যক্তি। তাদেরও গ্রেপ্তার করে পুলিশ।
এই মালটা কি চোরের না ডাকাইতের আমরা তো জানি না, তাই ওরা আনি দিছে, আমরা কাজ করছি।
কোম্পানি তো আর বোঝে না যে এডি চোরা কি, এডি কোনো একটা ইয়া অবৈধ ইয়ার, এটা তো আর জানে না।
কিছু ফেব্রিক আর কিছু অর্ডার নিয়ে আমাদের কাছে আসে। আসার পরে আমরা যেটুকু।